ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو آيات بينات في صدور الذين أوتوا العلم. وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال تعالى: وتلك الأمثال نضربها للناس وما يعقلها إلا العالمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال صلى الله عليه وسلم. জামিয়া তালিমিয়ার উদ্যোগে আয়োজিত এই বিশাল দ্বীনি আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত গ্রামী কদর উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, মুআজ্জাজ বেরাদারান ইসলাম, সম্মানিত সুধীমণ্ডলী, রব্বুল আলমিনের দরবারে একটি বরকতময় আয়োজনে কথা শুরু করবার আগে বিনয়ের সাথে ফরিয়াদ করি, মালিক যেন আপনাদের সামনে সহিশুদ্ধ কিছু কথা বলার তৌফিক দান করেন। মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী মুদ্দাজিল্লুহু ওনার দাওয়াতে এসেছি। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং বাংলাদেশের খুবই পরিচিত চেনামুখ পটিয়া মাদ্রাসার বার্ষিক দ্বীনি মাহফিলে প্রতি বছরই উনি কথা বলেন। এই জায়গায় প্রথম আসার সুযোগ হলো মাল্লাম ইয়াশকুরিন্নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কাজের শুকরিয়া আদায় করে না, অ্যাপ্রিসিয়েট করে না, সে আল্লাহ পাকের প্রকৃত অর্থে আল্লাহ পাকেরও কৃতজ্ঞ বান্দা নয়। আমি মঞ্চে আসার পরে সময় সংক্ষিপ্ত, অনেক বড় বড় ওলামায়ে কেরাম কথা বলবেন, সময় এবং বিষয় সম্পর্কে জানতে চেয়েছি। তো 35 মিনিট 30 মিনিটের আলোচনা, তিনি বললেন একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, কাজে দ্বীনি শিক্ষা নিয়ে কিছু কথা বলবেন। বিষয়টির কথা বিবেচনা করে কোরআনে কেরিমের একাধিক জায়গা থেকে আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সরকার দু আলম রহমতুল্লাহ আলমী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোবারক হাদিস পড়েছি।
মোহতারাম হাজিরিন, যেহেতু দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, উনি যেমন পুরো বাংলাদেশে ওনার পরিচিতি আছে, আমি আশা করব ওনার ইখলাস, ওনার মেহনতের মাধ্যমে প্রতিষ্ঠান জাতীয় পরিচিতি পাবে এবং দেশের অন্যতম একটি শীর্ষ প্রতিষ্ঠানে পরিণত হবে। যে কোনো বড় প্রতিষ্ঠান তাদের শৈশব থাকে, এসব প্রতিষ্ঠানের ছোটোবেলা থাকে। যে কোনো বড় বৃক্ষের তার একটি ছোটোবেলা থাকে, যেটা আমরা চারা বলি। এটি প্রতিষ্ঠানের বলবো শৈশব। একদিন এই প্রতিষ্ঠানের তারুণ্য আসবে, পুরো বাংলাদেশে তার খ্যাতি সুনাম ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তো এই দ্বীন শিক্ষার গুরুত্ব নিয়ে কথা, রব্বুল আলামিন কোরআনে কারীমের ৯ শতাধিক আয়াতে ইলমের কথা, দ্বীন শিক্ষার কথা বলেছেন। এবং কোরআনের একটা নতুন গবেষণার দিক হলো যে কোরআনে কোন শব্দ কতবার আসছে। যারা এই দিক নিয়ে গবেষণা করেন তারা এই কথাও বের করে আনেন, কোরআনে কারীমের মধ্যে যতবার আল্লাহ পাক ইলম শব্দ বা ইলমের সমার্থক শব্দ উল্লেখ করেছেন, ঠিক সেই সংখ্যায় আল্লাহ পাক ইমানের কথা উল্লেখ করেছেন। কাজে ইলমের সাথে ইমানের গভীর সম্পর্ক। ইলম যত বেশি হবে ইমান তত বেশি পাকাপোক্ত হবে। ইমানের বৃক্ষে এলম সারের মতো কাজ করে। এলমবিহীন ইমান শয়তানের সামান্য দোখায় যেন অনেক সময় উপড়ে ফেলতে পারে, তুলে দিতে পারে। এই জন্য উলামায়ে কেরামকে ধোঁকা দেয়া, বিভ্রান্ত করা শয়তানের পক্ষে বড় কঠিন কাজ। হাজার আবেদকে সে বিভ্রান্ত করার দুঃসাহস দেখায়, একজন প্রকৃত আলেমকে সে বিভ্রান্ত করার সাহস সে পায় না। এলম যত বেশি হয় ইমান তত বেশি মজবুত হয়। রব্বুল আলামিন ইলম এবং উলামায়ে কেরামের ফজিলতের কথা বহু জায়গায় বলেছেন। উলামায়ে কেরাম এসব বিষয় নিয়ে আপনাদের সামনে বারবার কথা বলেন। এবং দ্বীন শিক্ষার প্রতিষ্ঠান যেহেতু তাদের আয়োজন, এই জায়গায় ইলমের গুরুত্ব নিয়ে কথা হবে খুবই স্বাভাবিক এবং এটি রেশনাল, যৌক্তিক বিষয়। আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যান, ব্যবসা বাণিজ্য নিয়ে কথা হয়। রাজনৈতিক কার্যালয়ে যান, সেখানে রাজনীতি নিয়ে কথা হয়। দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, কাজে দ্বীনি শিক্ষার গুরুত্ব নিয়ে কথা হবে। এই প্রতিষ্ঠানগুলোর ইতিহাস কি, ঐতিহ্য কি, অবদান কি, সমাজ কেন তাদের মুখাপেক্ষী, আমরা সমাজকে কি দিতে চাই, কোন ধরনের সমাজ গড়ে তুলতে চাই, এটি এ প্রতিষ্ঠানের আয়োজনে বলা দরকার। মোহতারাম হাজিরিন, যদি আমরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার ব্যবস্থাপনার আলোকে দেখি, এটার শেকড় অনেক গভীরে, অনেক পেছনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দারুল আরকামে দ্বীন শিক্ষার ব্যবস্থা করেছিলেন, সাহাবায়ে কেরামকে দ্বীন শেখাতেন। মদিনায় মসজিদে নববীর এক কর্নারে, এখনও যারা মসজিদে নববীতে যান সে আসহাবুস সুফফার জায়গা চিহ্নিত আছে। এই প্রতিষ্ঠান আবু হুরায়রা তৈরি হয়েছে। আনাস বিন মালিক, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন আমর ইবনে আল আস, সাহাবায়ে কেরাম এই প্রতিষ্ঠানের ছাত্র।
যদি দিন শেখানোর ব্যবস্থা যদি হয়, যুগ যুগ ওলামায়ে কেরাম কখনো বাড়ির আঙ্গিনায়, কখনো মসজিদের মিম্বার মেহরাবের পাশে নানা জায়গায় দিন শিখিয়েছেন। তবে বর্তমান যে সিলেবাস, যে কারিকুলাম, যে দর্সে নিজামের মাধ্যমে দিন শেখানো হয়, এটি দারুল উলুম দেওবন্দের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। আজকে বাংলাদেশে গ্রামে গঞ্জের শহরে বন্দরে 20 থেকে 25 হাজার ছোট বড় মাজারি প্রতিষ্ঠানগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তানে এর চেয়ে সংখ্যা আরও বেশি। এমনকি পৃথিবীর সবকটি মহাদেশে দিন শিক্ষার এই ব্যবস্থায়, এই সিলেবাসে মাদ্রাসা পাওয়া যায়। আমি নিউ ইয়র্কে দারুল উলুম দাওরায়ে হাদিস মাদ্রাসা দেখেছি, কথাও দিয়েছি, সেখানে কথা বলেছি। জোহানেসবার্গে অনেক কওমি মাদ্রাসা দেখলাম, পূর্বে অনেক হংকং, এই যে মালয়েশিয়া, এই জায়গায় কওমি মাদ্রাসা আছে। আজকে গোটা বিশ্বে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমরা দারুল উলুম দেওবন্দের সেই দীর্ঘ ইতিহাস বলতে আজ আসেনি, সময় খুবই কম। তবে আমরা জানি দারুল উলুম দেওবন্দের সেই বিশাল মহিরুহ থেকে যে শাখা প্রশাখা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, এ ধরনের একটি শাখার নাম জামিয়া তালিমিয়া। এবং এই দারুল উলুম দেওবন্দ, তার ইতিহাস জানেন আপনারা যে দারুল উলুম দেওবন্দ এলহামি মাদ্রাসা গোটা পৃথিবীতে দ্বীনের বহুমুখী যে খেদমাতগুলো আপনারা দেখবেন, এগুলো এ সমস্ত প্রতিষ্ঠানের অবদান এবং ফসল। দাওয়াত তাবলীগের মেহনতের ক্ষেত্রে হোক, খানাকা বা তাজকিয়ার লাইনে হোক, লেখালেখি বা হাদিসের দরসের ক্ষেত্রে হোক, দিন প্রচারের যে কোনো মাধ্যমেই হোক, এগুলো দারুল উলুম দেওবন্দের অবদান। এক বড় বুজুর্গ, নাম জানেন আপনারা অনেকে, মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুম, তিনি ওনার বইতে লেখেন, পৃথিবীর দাওয়াতে নিসবতের আমি পৃথিবীর 40টিরও দেশ বেশ দেশ আমি সফর করেছি। সাইবেরিয়ার বরফপুঞ্জ এলাকা, আফ্রিকার গহীন জঙ্গলে অথবা মধ্যপ্রাচ্যের মরুভূমিতেও অনেক জায়গায় সফর করেছি। যেখানেই দ্বীনের কোনো মেহনত দেখেছি, যেখানে দাওয়াত তাবলীগের কোনো কাফেলা, সব জায়গায় দেখলাম দারুল উলুম দেওবন্দের রুহানি ফারজান তারা এই খেদমাতগুলো করে যাচ্ছে। দ্বীনি শিক্ষা প্রতি আমরা কেমন, কতটুকু আমরা এটা উপলব্ধি বা প্রয়োজনীয়তা অনুভব করি। হাদিসের আয়নায় দেখলে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দ্বীন শিক্ষার গুরুত্ব পৃথিবীর সব মখলুক বুঝে, শুধুমাত্র কিছু সংখ্যক মুসলমান বা মানুষ বুঝতে ব্যর্থ হয়। কারণ আপনাদের সামনে হাদিস আছে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দ্বীন শিখে শেখায় তাদের জন্য আল্লাহ পাক, আল্লাহর ফেরেশতা, আসমান জমিনের সমস্ত মখলুকাত দোয়া করে, ইস্তিগফার করে। এমনকি গর্তের পিঁপড়া, জঙ্গলের কোনো প্রাণী, সাগরের মাছ, তাদের জন্য দোয়া করে। আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন সাগরের মাছ, এটি তো ফর এক্সাম্পল বলা হলো যে জঙ্গলের প্রাণী অথবা গর্তের পিঁপড়া কেন তাদের জন্য দোয়া করে? তারা দোয়া করে এই উপলব্ধি বা এই বাস্তবতা থেকে যে ওরা বুঝে যে ওলামায়ে কেরাম যারা দিন শিখে শেখায়, আমরা তাদের কাছে আমাদের অস্তিত্বের জন্য ঋণী, আমাদের এক্সিস্টেন্স, পৃথিবীতে টিকে থাকা, এটির জন্য আমরা তাদের কাছে ঋণী। তার মানে ওরা বলে যদি ওলামায়ে কেরাম না থাকে, দিন শেখানোর প্রতিষ্ঠান বা কোনো ইন্তজাম না থাকে, দুনিয়া থাকবে না। দুনিয়া না থাকলে সাগর থাকে না, সাগরের মাছও থাকে না, জঙ্গল থাকে না, জঙ্গলের প্রাণীও থাকে না, গর্ত থাকে না, গর্তের পিঁপড়াও থাকে না। কেন কেন বলা হলো এই কথা? মোহতারাম হাযিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআ হাত্তা ইউকাল আল্লাহ আল্লাহ। যতদিন এই পৃথিবীতে আল্লাহ বলার লোক আছে ততদিন কিয়ামত আসবে না। আল্লাহ বলার লোক আছে কেন? আল্লাহ শেখানোর মানুষ আছে বলে। যদি দিন শেখানোর মানুষ না থাকে, আল্লাহ শেখানোর মানুষ না থাকে, আল্লাহ বলার লোক থাকে না। আর আল্লাহ বলার লোক না থাকলে এ পৃথিবী থাকে না। কাজে পৃথিবী না থাকলে সাগর, জঙ্গল কোনো কিছুই থাকে না। ওরা নিজেদের অস্তিত্বের জন্য ওলামায়ে কেরামের কাছে ঋণী, এই জন্য তাদের জন্য দোয়া করেন। যদি পৃথিবীর সমস্ত মখলুকাত এই বাস্তবতা উপলব্ধি করে, আমরা কেন উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছি? মোহতারাম হাজিরিন, দ্বীনি শিক্ষা গুরুত্বকে অস্বীকার করা, নবুয়ত এবং রাসালতের ধারাবাহিকতা অথবা প্রয়োজনীয়তা কি অস্বীকার করার শামিল। কারণ এই দ্বীনি আলম কারো মস্তিষ্ক প্রসূত নয়, কারো মন গড়া শিক্ষার নাম নয়। দ্বীনি আলম সরাসরি রব্বুল আলামিন পাঠিয়েছেন জিবরাইলের মাধ্যমে রসুলের সিনায়, এবং সেই পবিত্র সিনা থেকে এ পর্যন্ত আল্লাহ পাক বরকতময় পবিত্র মানুষের সিনায় এটি আমানত হিসাবেই রাখেন। রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিন মুবিন বাল হুয়া আয়াতুন বায়্যিনাতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম। এটি আল্লাহ পাক ভালো মানুষের সিনায় রাখেন। মোহতারাম হাজরিন, আপনারা জানেন আবু জাহাল নাই, আবু জাহালের চিন্তা চেতনার মানুষ আছে। আবু লাহাব নেই, তার উত্তরসূরি আছে। নমরুদ, ফেরাউন, কারুন নেই, তাদের চিন্তা চেতনার শাসক ব্যবসায়ী আছে। যদি দুনিয়াতে নমরুদ, ফেরাউন, কারুন, আবু জাহাল, ওয়ালিদ ইবনে মুগীরার চিন্তা চেতনা তাদের উত্তরসূরি থাকে, তাহলে নবী মুসা, নবী ঈসা, নবী ইব্রাহিম, নবী ইসহাক, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন সমস্ত আম্বিয়া কেরাম তাদের উত্তরসূরি, তাদের চেতনার ধারক বাহকও থাকতে হবে। আর তারা কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার কথা বলেন 1978 ইংরেজিতে বিনুরি টাউনের ফারেকিনদের উদ্দেশ্যে তিনি সফর করে বলেন, এই দিন জিন্দা, এই দিন জীবন্ত, এবং এই দিন যার ভিতরে আছে সে জীবন্ত জিন্দা। দিন নেই, কোরআন নেই, হাদিস নেই, সে মৃত্যু, যদিও সে খাওয়া দাওয়া করে। রব্বুল আলামিন বলেন, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিয যুলুমাতি লাইসা বিখারিজিন মিনহা। মৃত্যু। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দিন যেহেতু জিন্দা, জীবন্ত, এই দিনকে সবসময় জীবন্ত মানুষই জিন্দা রেখেছে। ভালো করেই বুঝবেন, জীবন্ত মানুষ দিন রক্ষা করেছে। মৃত্যু মানুষ যারা অতীত হয়ে গেছেন তাদের লেখালেখনি আমাদের অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়, কিন্তু কাজ জীবন্ত কাউকে করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কবর থেকে উঠে আসবেন না ফতোয়া বলার জন্য, শাইখুল হিন্দ ইংরেজের বিরুদ্ধে লড়াই করতে আসবেন না, তানভী রহমতুল্লাহ আলাইহি খানাকা খুলতে আসবেন না, কাসেম নানুতবী রহমতুল্লাহ আরেকটি মাদ্রাসা করতে আসবেন না। কিন্তু তাদের মেহনত, তাদের ত্যাগ, তাদের কোরবানি, তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের অবদান, তাদের সিরত, তাদের দেখানো পথ আমাদের জন্য উৎসাহ যোগায়, চিন্তার খোরাক যোগায়, পথ দেখায়। দিন রক্ষা করতে জীবন্ত আপনার আমার মতো কাউকে করতে হবে। মানুষ মৃত্যু ইমামের পিছনে একতাদা করে না, মৃত্যু খতিবের ক্যাসেট শোনে না, মৃত্যু মুফতির ফতোয়া জানতে চায় না তার কাছে। জীবন্ত কাউকে করতে হয়। যদি মাদ্রাসাগুলো না থাকে, জীবন্ত মুফতি কোথায় পাবেন? জীবন্ত আলেম মুহাদ্দিস কোথায় পাবেন? জীবন্ত খতিব কোথায় পাবেন? কাজে আজ থেকে যদি মনে করেন সাপোজ মাদ্রাসা নেই 30 বছরের জন্য, 30 বছর পরে এ দেশে 2.5 লক্ষ মসজিদের মধ্যে ইমাম, খতিব, মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাবে না। কারণ এই মাদ্রাসা মসজিদগুলো মাদ্রাসাওয়ালারাই আবাদ রেখেছে। মাদ্রাসা না থাকলে মসজিদ আবাদ থাকে না। কাজে সে জীবন্ত মানুষ তৈরি করবার জন্যই এই মাদ্রাসা, এই দ্বীনি শিক্ষা। জাহান্নামের পথে ডাকবার আয়োজন কম নেই। কখনো নাটক, কখনো ফিল্ম, কখনো গানের কনসার্ট, কখনো লেখা, কখনো উপসম্পাদকীয়, কখনো দায়িত্বশীলদের বক্তব্য। জাহান্নামের পথে রাত দিন ডাকে, 24 আওয়ার্স এ ডে এভাবেই ডাকে নানা আয়োজন। তাদের তাদের মিডিয়া, তাদের প্রস্তুতি, তাদের পুঁজি, তাদের অনেক, আপনারা জানেন। যদি জাহান্নামের পথে ডাকবার এত আয়োজন হয়, জান্নাতের পথে ডাকবার মানুষের প্রয়োজন নেই। জান্নাতের ডাকবার পথে ডাকবার মানুষ সেই উলামায়ে কেরাম মাদ্রাসাতেই তৈরি হয়, মাদ্রাসাতেই তৈরি হয়। এই জন্যই বলি দ্বীনি শিক্ষা, যারা দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধ করে না, ওদের সামনে যদি নবী আসতো আজকে, নবীর প্রয়োজনীয়তার কথাও তারা অস্বীকার করবে। নবী দরকার নেই, রসুল দরকার নেই। কারণ উলামায়ে কেরাম নতুন কিছু শেখান না, আম্বিয়া কেরামের সে পবিত্র আমানত, এটি উলামায়ে কেরাম আমাদের কাছে, আপনার কাছে পৌঁছায়। আজকে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেই বলা হয়, হুজুর আপনার দ্বীনি শিক্ষার কথা কইতে মুখে তো ফেনা ওঠে, মানুষ তো এখন মঙ্গল গ্রহে গেছে, রকেট চালায়, বিমান বানায়, ক্ষেপণাস্ত্র বানায়, এয়ারক্রাফট ক্যারিয়ার বানায়, মানুষ কত জায়গায় গেছে। আপনারা তো সে আসমানের উপরে কথাই কোন, জমির নিচের কথাই কোন। আমরা বললাম যে আপনি অবাক হলেন কেন? মানুষ যদি মঙ্গল গ্রহে যায়, আমি নাসার একটা প্রোগ্রামে গেছিলাম, পোশাক পরে দেখেছি, ফর এক্সপেরিমেন্টাল কজ দেখছিলাম। তো বললাম যে ভাই অবাক হলেন কেন? মানুষ যদি মঙ্গল গ্রহে যায়, মখলুক আরেক মখলুকের কাছে গেছে, চাঁদ মখলুক, মঙ্গল গ্রহ মখলুক, কিছু মখলুক আরেক মখলুকের কাছে গেছে, অবাক হলেন কেন? আমরা যে দ্বীনি শিক্ষার কথা বলি, মখলুককে মখলুকের কাছে নিতে চাই না, আমরা মখলুককে খালেকের কাছে নিতে চাই। আমাদের ডেস্টিনেশন, গন্তব্য অনেক দূরে, অনেক দূরে। কাজে দ্বীনি শিক্ষা কিছু মানুষকে মানুষের সাথে মেলানো উদ্দেশ্য নয়, এই গোলামকে মালিকের সাথে মেলানো, জমিনওয়ালাকে আসমানওয়ালার সাথে মেলানো, পথহারা মানুষটাকে আলোতে নিয়ে আসানো, গুনাহের চোরাগুলিতে হাবুডোকা মানুষকে জান্নাতের মহাসড়কে তুলে দেয়া, এটি দ্বীনি শিক্ষার উদ্দেশ্য, এটি দ্বীনি শিক্ষার উদ্দেশ্য। আজকে যারা ওদের জ্ঞান গবেষণা আমাদের সামনে গর্ব করে বলে, কবি ইকবাল তাদের জবাব অনেক আগেই দিয়ে গেছেন। ढूंढने वाले सितारों की गुजरगाहों का अपने अफकार की दुनिया में सफ़र करने से का। যারা আজকে চাঁদ সূর্যের কক্ষপথ খুঁজে বের করেছে, সূর্য কোন পথে চলে, চাঁদ কোন পথে চলে, এটি বের করে আমাদেরকে বলে। কিন্তু দুঃখজনক হলো তারা চাঁদ সূর্যের চলার পথ খুঁজে পেলেও নিজের জীবনের গাড়ি কোন পথে চলবে, নিজেকে কোন পথে চালাবে, এটি তাদের জানা নেই। তারা আজকে এই জায়গা কত আলোকিত করেছে, শামিয়ানা আলোকিত, পুরো শহর আলোকিত, নিউ ইয়র্ক আলোকিত, টোকিও মাদ্রিদ আলোকিত। কবি ইকবাল বলেন, যারা আজকে সৌরবিদ্যুৎ, সূর্য থেকে আলো নিয়ে রাতটাকে আলোকিত করে, তারা কিন্তু এখনো তাদের কলবকে অন্ধকারেই রেখেছে। তাদের কলবের ছোট জায়গা এটি অন্ধকারে। কলব যখন অন্ধকারে থাকে, আম্বিয়া কেরাম এই জায়গায় মেহনত করেছেন, ভালো করেই বুঝবেন। কলব, فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور। আম্বিয়া কেরাম কলব, লিডার অফ অল অর্গানস, সমস্ত আপনার মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের লিডারশিপ কলবে। কলব যখন ভালো হয়, রসুল বলেন সালোহাত করলো, তার কথা ভালো, তার আচরণ ভদ্র, পরিমার্জিত, অশালীন কথা বলে না, কাউকে কষ্ট দেয় না। আর কলব যখন খারাপ হয়, ওরা যেহেতু সায়েন্স গবেষণা সব মিলে আকলের উপর মেহনত করে, আকল বুদ্ধি অনেক দূরে গিয়ে গেছে। কলব যেহেতু খারাপ, এই বিবেক বুদ্ধি দিয়ে ক্ষেপণাস্ত্র হামলা করে বনি আদম খুন করে, কোনো দেশ ধ্বংস করে। এই জন্য যে বুদ্ধি দিয়ে এটিএম মেশিন বানায়, একই বুদ্ধি অ্যাপ্লাই করে রাত্রে এটিএম মেশিন ভাঙচুরও করে। যে বুদ্ধি দিয়ে সফটওয়্যার বানায়, ওই বুদ্ধি প্রয়োগ করে বাংলাদেশ ব্যাংকের টাকাও চুরি করে। কারণ হ্যাকিং করে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যায়। আকলের উপর মেহনত করেছে, কলবের উপর মেহনত হয়নি। আম্বিয়া কেরাম এসেছেন কলবের উপর মেহনত করতে। দ্বীনি শিক্ষার মেহনতের জায়গা কলব, দিল। এটা যখন ভালো হয়ে যায়, পুরোটাই ঠিক হয়ে যায়। মহতারাম হাজিরিন, দ্বীনি শিক্ষা আমরা আলো বাতাসের যেমন মুখাপেক্ষী, অক্সিজেনের যেমন মুখাপেক্ষী, তার চেয়ে দ্বীনি আলমের প্রতি কম মুখাপেক্ষী নয়। আমি বলি যে অক্সিজেন না থাকলে এক ব্যক্তি মারা যায়, দ্বীনি আলম না থাকলে গোটা পৃথিবী মারা যায়, গোটা দুনিয়া মারা যায়। লা তাকুমু সাহাতে কাল, শুরুতেই বলেছি, কারণ দ্বীনি আলম নেই, আল্লাহ বলার লোক নেই। আল্লাহ বলার লোক না থাকলে পৃথিবী থাকে না। যদি পৃথিবী না থাকে, কাজে দিন শেখান যদি কোনো ইন্তজাম না থাকে, আপনার ঢাকা ইউনিভার্সিটি থাকে না, বুয়েট থাকে না, সুয়েট থাকে না, হার্ভার্ড অক্সফোর্ড থাকে না। ওরা গবেষণা কর্ম সবই করতে পারে, দুনিয়া আছে বলে। দুনিয়া না থাকলে ওদের কোনো বিশ্ববিদ্যালয়ও থাকবে না। দুনিয়া আছে কি জন্য? ল্যাবের মধ্যে গবেষণা হয় বলে, নাকি আল্লাহ বলার লোক আছে বলে? আল্লাহ বলার লোক আছে বলে। আল্লাহ বলার লোক আছে কেন? আল্লাহ শেখানোর মানুষ আছে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যার জন্য কল্যাণ চান তাকে দ্বীন ইলমের এই সমাজ এই বুঝ দান করেন। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তার মফহুমে মুখালিফ, বিপরীত অর্থ দাঁড়ায়। যার জন্য আল্লাহ পাক কল্যাণ বা ভালাই চাননি, তাকে আল্লাহ পাক দ্বীন ইলম থেকে মাহরুম রাখেন।
কাজে দ্বীন এলম কারো অন্তরে আসা, আল্লাহ পাক তার জন্য ভালাই চেয়েছেন, তার জন্য কল্যাণ চেয়েছেন। এটি অনেক দামি দৌলত, অনেক দামি দৌলত, যার ভিতরে একটি ছোঁয়া ঝলক আল্লাহ পাক তাকে সম্মানিত করেন। শুধু জীবদ্দশায় নয়, হাদিসে বলেছি তাদের জীবদ্দশায় মখলুকাত দোয়া করে, তারা তাদের মৃত্যুর পরেও তাদের জন্য দোয়া করা হয়, তাদের জন্য। বলেন তো, থানভী রহমতুল্লাহ আলাইহি যখন বলি, রহমতুল্লাহ আলাইহি বললাম কিনা? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলি না? ওলামায়ে কেরামের নাম যখন আসে রহমতুল্লাহি আলাই, পৃথিবীর যে প্রান্তে এ সমস্ত বুজুর্গানের নাম উল্লেখ করা হয়, সাথে সাথে হৃদয়ের গভীর থেকে রহমতুল্লাহি আলাই দোয়া হয়, রহমতুল্লাহি আলাই। কেন? এলামের পিছনে মেহনত করেছেন, কিয়ামত পর্যন্ত মানুষের জবান থেকে তাদের জন্য আল্লাহ পাক দোয়া বের করে নিয়ে আসেন। যদি বাংলাদেশের কোনো প্রথম সারির ব্যবসায়ী হাজার কোটি টাকা ব্যাংকে রাখে, শুধুমাত্র এ কথাই বলেই যায় যে আমার মৃত্যুর পরে যারা রহমতুল্লাহ আলাই বলবে তাদেরকে একটা একটা মাসে চেক দিয়ে দিবেন, মানুষ চেক নেওয়ার লোক থাকবে, রহমতুল্লাহ বলার লোক থাকবে না। এলম যারা এলমের পিছনে মেহনত করে, আল্লাহ পাক তাদের জীবদ্দশা এমনকি তাদের ওয়াফাতের পরেও কোটি মানুষের দোয়া তাদের জন্য আসেন, ইতিহাসে তাদের স্থান হয়ে যায়। বুজুর্গরা বলেন, এলম যেহেতু আল্লাহ পাকের সিফত, আল্লাহ পাকের গুণ, বান্দার মধ্যে যদি এলম আসে আল্লাহ পাক তাকে ইতিহাসে একটা মকাম, একটা স্থান করে দেন। কাজী 200 বছর আগে ভারতের যদি বড় লোকদের তালিকা চাওয়া হয় কেউ দিতে পারবে না। 150 বছর আগে কলকাতার শিল্পপতিদের নাম কেউ দিতে পারবে না। 600 বছর আগে বাগদাদের ব্যবসায়ীদের নাম কেউ দিতে পারবে না। 800 বছর আগে কুফার শিল্পপতিদের নাম কেউ দিতে পারবে না। কিন্তু ইতিহাসে 1400 বছরে বাগদাদ, কুফা, বাসরা, ইরাক, দামেস্ক, কায়রো এ সমস্ত জায়গার উলামায়ে কেরামের নাম যদি চাওয়া হয়, তাদের নাম আপনার সামনে, তাদের অবদান ইতিহাসে পুরোটাই দিতে পারবে। কেন? এলমের পিছনে মেহনত করা হলে আল্লাহ পাক তাকে তারিখ মকামের মধ্যে একটা স্থান করে দেন। এটা আল্লাহ পাকের সিফত। আলিম, রব্বুল আলামিন তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল আলিম, আলিম বলেছেন আল্লামুল গুয়ুব, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা, আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাকের ইলম নিজের জন্য। আম্বিয়া কেরামের মর্যাদা ইলমের কারণে, আদম আলাইহিস সালামের মর্যাদা ইলমের কারণে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যদি আদমের মর্যাদা ইলমের কারণে হয়, আপনি আদমের সন্তান, আমি আদমের সন্তান, আমাদের মর্যাদা ইলমের মাধ্যমেই হবে, ইলমের কারণেই হবে। মোহতারাম হাজিরিন, আজকাল এলম এখানে আছে বলে সময় ফুরিয়ে গেছে, কওমি মাদ্রাসাগুলো আছে বলে আজকে আমরা টুপি দাড়ি ইসলাম মূল্যবোধ আকীদা বিশ্বাস নিয়ে আছি। আমাদের মেরুদণ্ড এ সমস্ত মাদ্রাসাগুলোই সোজা রেখেছে, নতুবা মেরুদণ্ড সোজা থাকতো না। লর্ড ম্যাকেলে 1852 সালে ব্রিটিশ পার্লামেন্টে বলেছিল, আমি পুরো ভারতে সফর করে দেখলাম পুরো ভারতে সফর করে দেখলাম, I have never seen a beggar, a thief. কোথাও একজন ভিক্ষুক দেখলাম না, এক চোর দেখলাম না, সব ভালো মানুষ, শিক্ষিত, ভদ্র, পরিমার্জিত। কাজে এই জাতির মেরুদণ্ড ভেঙে দিতে হলে তাদের কালচার, তাদের কৃষ্টি কালচার, তাদের বিশ্বাস, তাদের মূল্যবোধ চিনিয়ে নিতে হবে। কি করা দরকার? তাদের ধর্মীয় শিক্ষার পরিবর্তে আমাদের শিক্ষা ব্যবস্থা দিতে হবে, আমাদের এবং আমাদের বই পুস্তক পড়ে, আমাদের বই পুস্তক পড়ে তারা রং বর্ণে ভারতীয় হবে, কিন্তু চিন্তা চেতনা বিলেতি হবে। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এই শিক্ষা চালু করেন, রং বর্ণে ভাষায় কথায় বাংলাদেশি হবে, চিন্তা চেতনায় হেজাজি মক্কি মদনী হবে। আকবর এলাহাবাদী এই জন্য বলতেন, ফেরাউনের মাথায় যদি ব্রিটিশ বুদ্ধি থাকতো, কার বুদ্ধি? ব্রিটিশের। ফেরাউন বনি ইসরায়েলের কোনো ছেলেকে মারতো না, হত্যা করতো না। কি করতো? বনি ইসরায়েলের গ্রামে গঞ্জে স্কুল খুলে দাও, সেই স্কুলের মধ্যে ফেরাউনের সিলেবাস পড়ানো হবে এবং এই সমস্ত ছেলেপেলেরা শিক্ষিত হয়ে ফেরাউনের সমর্থক, ফেরাউনের ভোটার, ফেরাউনের স্লোগান ধরবে। ওরা ফেরাউনকে মারতে হবে না, মোসাকে, আগামী দিনের মোসাকে মারবার জন্য বনি ইসরায়েল লোকই যথেষ্ট হবে। কারণ সিলেবাস কিছু বই পুস্তকের নাম নয়, সিলেবাস হলো এটি what about you think, আপনি যেটি চিন্তা করেন, আপনার মূল্যবোধ, আপনার বিশ্বাস, চেতনা। এই জন্য এই মাদ্রাসায় পড়লে 3 দিন পরে তাহাজ্জুদ পড়ে, মাথায় পাগড়ি, চিন্তা চেতনা পবিত্র, আবু হুরায়রাকে মডেল মনে করে, আদর্শ মনে করে। আর অন্য লাইনে পড়লে 3 দিন পরে দেখা যায় রোনাল্ডো, মেসি বা অন্য কারো নাম তাদের মুখ দিয়ে আসে। চিন্তা চেতনার নাম, চিন্তা চেতনার নাম। কাজে দিন শিক্ষা মুসলমান হিসেবে টিকে থাকবার জন্য নিজেদের মূল্যবোধ, বিশ্বাস, স্বকীয়তা, সংস্কৃতি, নিজের পরিচিতি নিয়ে টিকে থাকবার জন্য দিন শিক্ষা। আকবর এলাহাবাদী অনেক আগেই সেটি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। মহতারাম হাদিনের সময় ফুরিয়ে গেছে। দিন শিক্ষা আজকে বিশাল এই আয়োজন, আপনারা এই প্রতিষ্ঠানের পাশেই থাকবেন। এবং একটি একটু প্রতিষ্ঠানকে আপনারা জানেন যে যে সমস্ত দেশে মুসলমানদের 800 বছর শাসন, দিনী শিক্ষার ইন্তজাম না থাকবার কারণে ওই জায়গায় মুসলমানের হাতে গোনা। স্পেনে আমাদের কি মনে পড়ে? ইবনে হাজম, ইবনে রুশদ, ইবনে হাইয়ান, আল্লামা কুরতুবী, আল্লামা শাতবি, এই জায়গার এই অঞ্চলের মানুষ। কিন্তু ওই জায়গায় 800 বছর শাসন। আজকে সেখানে আমাদের যুবকরা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনায় চেনে, আর কিছুই চেনে না। কিন্তু এই জায়গায় ইংরেজরা 300 বছর, 350 বছর ছিল শাসন করেও আমাদের অনেক কিছু কেড়ে নিতে পারলেও আমাদের সবচেয়ে দামি জিনিস ইমান আকীদা কেড়ে নিতে তারা পারেনি। অবদান এই মাদ্রাসাগুলো। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুক, দ্বীন শিক্ষার পাশে থাকবার তৌফিক দান করুন। রসুল বলেছেন চারটির মধ্যেই থাকতে হবে, পঞ্চম হওয়া যাবে না, পঞ্চম হওয়া যাবে না। উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস ফাতাহলিক। রাসূল বলেন এলম শেখো, শেখাও, অথবা যারা শেখায় তাদের কথা শোনো, শোনার সময় না পেলে তাদেরকে মহব্বত হলেও করো। যদি মহব্বত না, এই চারটি না হো, পঞ্চম হবে না, পঞ্চম হলেই ধ্বংস, পঞ্চম হলেই।
হয়তো শিখতে হবে, শেখাতে হবে, যারা শেখায় তাদের কথা শুনতে হবে, অথবা তাদের পাশে এসে দাঁড়াতে হবে। তাদের পাশেও নেই, শিখিও না, শুনিও না, তার মানে পঞ্চম। পঞ্চম মানে ঘৃণা করে, অপছন্দ করে, অপছন্দ করলেই ধ্বংস। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।